আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বানান করে করে কোরআনুল কারীম শিক্ষা কোর্সের তৃতীয় পর্বে আমরা এসেছি। আজকে আট এবং নয় সূরাতুল বাকারা আমরা পড়ব ইনশাআল্লাহ। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, বুঝুন, ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে আপনিও কোরআনুল কারীম রিডিং পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يقول آمنا بالله آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়ামি, নুন নুন জবর নান, ওয়ামি নান, নুন আলি জবর না, সিন জের সি, নাসি। প্রিয় দর্শক, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, এটা আমরা বারবার বলে এসেছি। তো দেখেন এই নুনের উপর তাসদিদ রয়েছে, এই জন্য এখানে গুন্না হবে এবং জবরের বাম পাশে খালি আলিফ হলে মদের হরফ হয়, এই জন্য এই জবরকে একালি টান দিলেই মদটা আদায় হয়ে যাবে। ওয়ামিনান নাসি, একালিফ করে আমরা গুন্না করলাম এবং টান দিলাম। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাইয়া, নুন সাকিনের পরে ইয়া আসছে, তো ইয়া হলো এদগামে মাল গুন্নার অক্ষর। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এদগামে মাল গুন্নার যে চারটা অক্ষর রয়েছে, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষর যখন আসবে নুন সাকিন অথবা তানবিনের পরে, তখন এই নুন সাকিন এবং তানবিনের উচ্চারণটা মানে ইয়ার সাথে মিলিত হয়ে এখানে একালিফ গুন্না করে আদায় করতে হয়, এটাকে এদগামে বা গুন্না বলে। তাহলে যেহেতু নুন সাকিনের পরে ইয়া আসছে, এদগামে বা গুন্না হয়েছে, অতএব এই নুনের নুনটা ইয়ার সাথে মিলিত হয়ে যাবে এবং একালিফ গুন্না করব। মাই একালিফ, মাই ইয়াকুলু, ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, লাম পেশ লু, ইয়াকুলু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, একালিফ টান। হামজা খরা জবর আ, মিম নুন জবর মান, নুন আলি জবর না, আমান্না। এই যে আমান, এই যে আমি নুনের মাঝে অক্ফ করলাম, মানে বলে একালিফ গুন্না করলাম, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
আমান্না বালামজের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজির হি, বিল্লাহি। আমি বলছিলাম না যে আল্লাহ শব্দ রয়েছে, এই আল্লাহর লাম খারা জবর লাটা বারিক হবে কোন সময়, পূর্ব হবে কোন সময়? যখন এই লাম খারা জবর লার পূর্বের হরকতটা জের হয়, পূর্বের হরকতটা কি হয়? জের হয়, তখন এই লাম খারা জবর লাটা লা হয়, মানে বারিক, ল হয় না, পুর হয় না, ঠিক আছে? বিল্লাহি, বিল্লাহি, ওয়া জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, ইয়া ওয়া জবর ইয়াউ, ওয়া বিল ইয়াউ, মিম লাম জের মিল, ওয়া বিল ইয়াউমিল, হামজা খারা জবর আ, খাদের খি, রাজের রি, আখিরি, আখিরি, একালিফ। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান দিতে হবে। হামিম পেশ হুম, বাজের বি, হুম বি। আমি একবার বলছিলাম না, মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে কি আসে? বা আসে, তখন এখানে ইখফায়ে শফবি হয়, একালিফ গুণনা করে পড়তে হয়, দুইটা মি, দুইটা টুট মিলাইয়া। যেমন হুম বি, মিম হামজা পেশ মো, বি মো, মিম জের মি, নুন ইয়াজের নি, মিনি, নুন জবর না, বি মো মিনিনা। এই জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, ঠিক আছে? আর যেহেতু আমরা এই নুনে অক্ফ করব, তখন এই নুনটা জজম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। হুম বিমুমিনিন, এরকম। يخادعون الله والذين آمنوا, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, খ জবর খ, খ জবর খ, ইউ খ, দাল জের দি, ইউ খ দি, আইন পেশ উ, নুন লাম জবর নাল, ইউখাদিউনাল, লাম খরা জবর ল, হা জবর হা, নাল্লাহা। প্রিয় দর্শক দেখেন, খা খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, ইউ খ। এরপরে পেশের বাম পাশে জসমওয়ালা ওয়াও, মদের হরফ না, মদের হরফ, একালিফ টান দিতে হবে, উ, এরকম। নাল্লাহ, এই লাম খারা জবর ল, এটা পুর হবে, কারণ হলো আল্লাহ শব্দের পূর্বের হরকতটা জবর। ইউখাদিউনা আল্লাহ, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা দাল ইয়াদের জি ওয়াল্লাযী নুন জবর না ওয়াল্লাযীনা হামজা খারা জবর আ মিম জবর মা আমা নুন ওয়াও পেশ নু আমানু খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান দিতে হবে আ মা নু নুন ওয়াও পেশ নু পেশের বাম পাশে জজমালা আমাদের হরফ। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়ামা ইয়া খা জবর ইয়াখ দাল জবর দা ইয়াখ দা আইন পেশ উ নুন জবর না ইয়াখদাউনা হামজা লামজের ইল লাম আলিফ জবর লা ইল্লা। দেখেন প্রিয় দর্শক, এখানে একটা ডেউ ডেউ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন কিনা আলিফের উপর। তো এই ডেউ ডেউ চিহ্ন যেখানে থাকবে সেখানে তিন আলিফ টান দিতে হবে। অতএব ইল্লা তিন আলিফ টান দিলাম। হামজা নুন জবর আং ফা পেশ ফু আং ফু। দেখেন নুন সাকিনের পরে কিন্তু এখানে ফা আসছে, তো ফা হলো ইখফার অক্ষর, এখানে ইখফা গুন্না হয়েছে। তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইখফার পনেরোটা অক্ষরের থেকে কোনো একটা অক্ষর আসে তখন এই নুন সাকিন অথবা তানবিনের উচ্চারণটাকে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে আদায় করতে হয় এক আলিফ। তাহলে আনফু সিন জবর সা হামিম পেশ হুম আনফুসাহুম ওয়া জবর ওয়া মিম আলিফ জবর ওয়া মা ইয়া শিন জবর ইয়াশ আইন পেশ আ ইয়াশ আউ রাওয়া পেশ রু ইয়াশ উরু নুন জবর না ওয়া মা ইয়াশউরুন يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।